আমরা প্রাথমিকভাবে এটা টার্গেট নিয়েছি দু হাজার ছাব্বিশে আমরা যাতে BJP রাজ্যে কোনো জায়গায় ক্ষমতায় না আসে, এটাকে কীভাবে আটকানো যায় দেখব। আমরা ক্ষমতা দেখানোয় বিশ্বাসী নই, আমরা ক্ষমতা থেকে নামানোয় প্রথমে বিশ্বাসী। We are non political but we have a political consciousness. তো আজকের দিনও একই কথা যে আমরা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন AIMA রাজনৈতিক চেতনার উপরে কাজ করে, ফলে কোথাও না কোথাও পলিটিক্সের কথা তো এসেই যাবে।
আমরা দেখেছি যে ভোট এলেই একটা ভোটে দাঁড়ানোর বা ভোটে লড়ার একটা আপনারা হুমকি দেন, এটা কি জলমাপা?
লাস্ট কবে ভোটে দাঁড়ানোর হুমকি দিয়েছি আপনাদের কাছে তথ্য আছে?
না, আপনারা এরকম বলেন যে আমরা চাইলে যে এই এলাকায় যারা এমএলএ এমপি হবেন সেগুলোকে আমরা ঠিক করে দিতে পারি।
হ্যাঁ, এটা তো এখনও বলি, কিন্তু আমরা পঞ্চায়েত ভোটে বলেছিলাম ভোটে লড়বো। আমরা অ্যাকচুয়ালি দু হাজার চোদ্দো থেকে আমরা এর রানী রাসমণি রোডে আমাদের দু হাজার পনেরোর এবং দু হাজার সতেরোর বক্তব্য ছিল, তখন থেকে আমরা পলিটিক্যালি এ করছিলাম। যেটা যখন পশ্চিমবঙ্গে মাইনরিটি বেস কোনো পলিটিক্যাল পার্টি বলুন, কোনো অর্গানাইজেশন পার্টির কথা বলতো না, স্বেচ্ছাসেবী সংগঠন ছিল। বাট আমরা প্রথম দু হাজার পনেরো ষোলোর দিক থেকে স্টার্ট করলাম যে আমরা একুশের দিকে আমরা চিন্তাভাবনা করছি আমাদের, এবং ভিশনে আমরা বলেছি, এবং এটা ইউটিউব এবং ফেসবুকে আমাদের রেকর্ড আছে। কিন্তু তার পরবর্তীকালে আমরা আস্তে আস্তে দু হাজার উনিশ কুড়িতে দেখলাম যে পশ্চিমবঙ্গে অনেকগুলো political Muslim based political party, যেগুলো মাইনরিটি বেসড পলিটিক্যাল পার্টি, তাদের উত্থান হয়েছে। এবং আইমার একটা উদ্দেশ্য সবসময় যে AIMA কখনো নিজস্ব কোনো চিন্তাভাবনা বা আইমার এমএলএ হোক আইমার এমপি হোক এরকম কিন্তু আমাদের ভাবনা কখনো ছিল না। পরিণতি আরও অন্যান্য যে পলিটিক্যাল পার্টিগুলো এসছে, কোথাও না কোথাও আমরা আমাদের ভোটের ক্ষমতা কিন্তু মাইনরিটি, সেখানে একই জায়গায় যদি চারটা মাইনরিটি দল ঢুকে গিয়ে সেখানে লাফালাফি করে তো দিনের শেষে কাজ হবে না। এর কারণে আমরা বিধানসভা ভোটে আমরা কিছুটা স্থিতিশীল হয়ে গিয়েছিলাম। পঞ্চায়েত ভোটে আমরা কিন্তু ব্যাপক হারে লড়ার চেষ্টা করেছি যতটা আমাদের ক্ষমতা ছিল, এবং একটা ভালো রেজাল্টও পেয়েছি। এবং ওখানে আমাদের কাছে দৃষ্টান্ত হয়েছে যে ওই সময় ওইখানকার স্থানীয় আরও যে সমস্ত মাইনরিটি বেসড পার্টিগুলো যারা প্রার্থী দিয়েছিল, ফলে আমাদের প্রাথমিক টার্গেট ছিল তৃণমূলকে হারানো, কিন্তু আমরা দেখলাম যে ওখানে আমাদের কমিউনিটি লোকের ভোটের কারণে আমরা হেরে গেছি। ধরুন আমি এক জায়গায় হেরেছি তিরাশিটা ভোটে, আর একটা এক্স নামে রাজনৈতিক দল তারা ওখানে ভোট পেয়েছে মাত্র একশো চোদ্দোটা। ফলে এই যে একশো চোদ্দোটা ভোট তারা যদি না কাটতো তাহলে তো একই জিনিসগুলো আমরা পলিটিক্যালি আমরা এই জন্য আমরা চট করে ভোটে লড়ি না, আর থ্রেট আমরা করি না, আমরা সাবধান করি তৃণমূলকে, কেননা আমরা চাই না যে BJP ক্ষমতায় পশ্চিমবঙ্গে আসুক, এবং এই চাওয়া না চাওয়াটা অনেকটা BJP তৃণমূলের উপর নির্ভর করে। ফলে আমরা তাদেরকে এটা বোঝাই, তারা যখন বোঝে না তখন লোকসভার মতন ভোটে পূর্ব মেদিনীপুর জেলায় BJP দুটো সিটে জিতে, এটাই হচ্ছে বাস্তব ঘটনা।
দু হাজার ছাব্বিশে আপনাদের অবস্থান কি হবে?
এখন বলতে পারবো না, দু হাজার ছাব্বিশ এখন দেরি আছে। আমরা প্রাথমিকভাবে এটা টার্গেট নিয়েছি দু হাজার ছাব্বিশে আমরা যাতে BJP রাজ্যে কোনো জায়গায় ক্ষমতায় না আসে, এটাকে কীভাবে আটকানো যায় দেখব। এবং তার সঙ্গে আমরা তৃণমূলের কাছেও কিছু ডিমান্ড করেছি মাইনরিটি এলাকায়গুলো, মাইনরিটি প্রার্থীগুলোর ব্যাপারে। আমাদের নিজস্ব একটা রাজনৈতিক দল আছে, কিন্তু আপনারা জানেন যে বিগত আগস্টে হুজুর কেবলা আমার আব্বাজান ইন্তেকাল করেছেন, ফলে আমি কিছুটা হলেও মেন্টালি এখন দুর্বল হয়ে গেছি যে পলিটিক্যাল পার্টি একটা লাইবিলিটি, আর সেই লাইবিলিটিটা কতটা আমরা নিয়ে মানুষের ভোট কাটার জন্য আমরা কাজ করি না, যে তিরিশ হাজার ভোট কাটার দায়িত্ব, পঁচিশ হাজার ভোট কাটার দায়িত্ব আছে, এ কাজ আমরা করি না। ফলে এরকম কোনো কাজ হলে আমরা আজকে ঘোষণা করে দিলাম ভোটে লড়বো, কিন্তু আমাদের কাছে একটা কংক্রিট রেজাল্টের আশা করছি। একদিকে আমাদের কাছে সমস্যা হচ্ছে তৃণমূলকে হারাতে হবে, আবার ওদিকে BJP যাতে জায়গা না পায়, এই দুটোকে ক্যালকুলেশন করেই দেখা যাক ছাব্বিশ পর্যন্ত কী হয়।
কথিত আছে যে পূর্ব মেদিনীপুরের বাইরে বা পশ্চিমবঙ্গের বাইরে আপনাদের কোনো সংগঠন নেই, তারপরে আপনারা দিয়েছেন অল ইন্ডিয়া, এর কারণ কি?
এটা এটা কথিত আছে, যে কথা বলছেন এই কথিতটা কে? ও তো কথিত আছে যে মোদিজি হচ্ছে ছাপান্ন ইঞ্চি মিডিয়া, তো এটা তো গদি মিডিয়ার ল্যাঙ্গুয়েজ। আমরা দু হাজার উনিশের আগে আমাদের ট্র্যাক রেকর্ড দেখুন, পশ্চিমবঙ্গের ষোলোটা রাজ্যে জেলাতে আমরা কাজ করেছি। আমরা বিহারে কাজ করেছি, ঝাড়খণ্ডে কাজ করেছি, আমরা উড়িষ্যায় কাজ করছি, আমরা দিল্লিতে এখনও স্টিল now কাজ করছি। ফলে এটা এটা অ্যাকচুয়ালি প্রোপাগ্যান্ডা। এবং হ্যাঁ, এটা সত্য কথা, দু হাজার উনিশের পরে আমরা পলিটিক্যালি যেহেতু পলিটিক্সে আসছিলাম, ফলে আমাদের কনসেন্ট্রেশনটা পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ এবং বাঁকুড়ার কিছু অংশে আটকে গেছে। আমরা লাস্ট উইকে ভাঙড়ে, আমাদের লাস্ট মান্থে দুটো তিনটা ভাঙড়ে আমাদের প্রোগ্রাম হয়েছে। তাহলে আমরা পূর্ব মেদিনীপুর জেলা কোথায়? আমরা ক্ষমতা প্রদর্শন করায় বিশ্বাসী নই, আমরা বিশ্বাসী করি অর্গানাইজেশন করায় বিশ্বাসী। ফলে আমাদের গোটা রাজ্যে আমাদের কর্মী সংগঠনটা আছেন, তারা আজকে তারা কেউ তৃণমূলে বসে আছেন, কেউ CPIM এ বসে আছেন, কেউ তবলিগ হয়ে বসে আছেন, কেউ আজানগাছি হয়ে বসে আছেন। ফলে আমাদের কর্মীরা আছেন, যখন প্রয়োজন হবে আমরা তাদেরকে ঠিক ইউজ করব। আমরা ক্ষমতা দেখানোয় বিশ্বাসী নই, আমরা ক্ষমতা থেকে নামানোয় প্রথমে বিশ্বাসী। ঠিক আছে
আপনারা বলছেন যে মাইনরিটি অ্যাসোসিয়েশন, অথচ শুধুমাত্র মুসলমানদের নিয়ে কাজ করছেন, তাহলে শুধুমাত্র মুসলমানরাই কি মাইনরিটি?
না, এটাও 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 আপনি আমাদের এটা ইন্টারভিউয়ের আগে আপনি যদি দেখতেন ভালো লাগতো। আমাদের বাইলতে আছে, আমার সামনে আপনার সামনে বসেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট পণ্ডাবাবু আছেন। এবং মাইনরিটি দেখুন, পূর্ব মেদিনীপুর জেলায় যদি আপনি যুক্তির খাতিরে আমরা ধরেই নিই পূর্ব মেদিনীপুর জেলা ভিত্তিক, এখানে মাইনরিটি কোথায় আছে? তো আমার জেলা মাইনরিটি পাবেন, কিন্তু আমাদের প্রতিটি প্রোগ্রাম বা আমাদের অর্গানাইজেশনে, যখন আমরা গোয়াতে কাজ করতাম দু হাজার তেরো চোদ্দোতে, আমাদের গোয়াতে তৎকালীন সময় প্রায় তিন সাড়ে তিনশো গোয়াতে খ্রিস্টান মেম্বার ছিলেন। এখন ওরা অনেক দুর্বল হয়ে গেছি। ফলে মাইনরিটি পশ্চিমবঙ্গে তো কম, তার মধ্যে যারা আছেন শিখ কিছু আছেন, কিছু খ্রিস্টান আছেন, দলীয় আদিবাসীদের কিছু কিছু সংখ্যক নিয়ে কাজ করছি। এবার আমরা তো পলিটিক্যাল দল নয় যে আমরা প্রচুর এদেরকে দেখাবো, আমরা গ্রাম ভিত্তিক তাদেরকে নিয়ে, ক্যাডার নিয়ে তাদের প্রতি যা করার প্রয়োজন তা করে যাচ্ছি।
আমরা দেখেছি যে এই যে আপনার দরবার শরীফ, এই দরবার শরীফে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত রাজনীতির মানুষজন আসেন, কিন্তু কখনো কখনো BJP র সঙ্গে বা BJP লিডারের সঙ্গে আপনার ছবি ভাইরাল হয়, কি বলবেন?
কখনো কখনো নয়, একবারই হয়েছে দু হাজার চোদ্দো পনেরোর দিকে। ওটা পুরনো ইতিহাস আর কাসুন্দি। এটা তৃণমূলের কর্মীদের জন্য ভালো, বা আমার যারা সমালোচনা করেন তাদের জন্য কখনো কখনো তারা ওই ছবিটা আবার রিপোস্ট করে আমার ইমেজকে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন।